আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সৌদি আরবে আসার জন্য বা সৌদি আরবের ভিসা নেওয়ার জন্য আপনাদের নির্দিষ্ট একটা সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেট ছাড়া আপনারা এখন আর সৌদি আরবে আসতে পারবেন না। একশো আঠারোটি পেশা, বেশ কিছু পেশার ক্ষেত্রেই বলা চলে যে নব্বই ভাগ পেশাতেই এই সার্টিফিকেট প্রদান করতে হবে সৌদি সরকারকে। এই তাকামুল হলো সৌদি মানব সম্পদ বিভাগ বা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে, যেটা সরকারি সনদপত্র। আপনি কোন পেশায় কাজ করবেন, আপনার ওই পেশায় কাজের অভিজ্ঞতা আছে কিনা, আপনি কাজ করতে পারবেন কিনা, এই বিষয়ে কিন্তু যাচাই বাছাই করে আপনাকে এখন সৌদি আরবে আসতে হবে। দেখুন, কাদের ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটটা লাগবে না, এ নিয়ে কিন্তু অনেকেই টেনশন করতেছে। আজকে একদম ক্লিয়ার করে দেবো আপনাদের। দেখুন, অনেক প্রবাসী ভাই প্রশ্ন করছে যে ভাই আমার ভিসা তো হয়ে গেছে, তাহলে আমার তাকামুল সার্টিফিকেট লাগবে কেন? হ্যাঁ, এ বিষয়ে আপনাদের একটু ক্লিয়ার করবো। দেখুন, ভিসা হতে কিন্তু বেশ কিছু প্রসেস আছে। এই প্রসেসগুলো সম্পাদন করার পরেই আপনার ভিসাটা ওকে হয়ে যাবে। এক্ষেত্রে আপনার যদি দেখেন সৌদি আরব থেকে একটা ভিসা যদি আপনাকে পাঠায়, একটা এজেন্টের নামে ওই ভিসাটা কিন্তু ওকালা করতে হয়, এবং এজেন্ট যখন ভিসাটা ওকালা সহ হাতে পায় তখন কিন্তু ওই ভিসাটা তারা বিক্রি করতে পারে। ধরুন আপনার কাছে বিক্রি করলো, আপনার নামে এজেন্ট ওই ভিসাটা মোফা করলো, মানে এন্ট্রি করলো, তখন আপনার নামে এই ভিসাটা হয়ে গেল। দেখুন, আগে কিন্তু ভিসা ছিল স্টিকার, পাসপোর্টে স্টিকার মেরে দিত, কিন্তু এখন ভিসা হচ্ছে ই ভিসা, যেটা আপনার সরাসরি পাসপোর্টে লেগে যাবে। অনলাইন থেকে একটা ভিসা পেপার আপনারা পেয়ে যাবেন। এখন অনেক প্রবাসী ভাই হয়েছে কি, তারা ভিসা লেগে গেছে। দেখুন, যাদের মোফা হয়ে গেছে ভিসাতে, এবং মোফা হয়ে যাওয়ার পরেই কিন্তু ম্যান পাওয়ার বা বিভিন্ন যে সকল কার্যাবলী এগুলো সম্পাদন করা হয়। যাদের মোফা হয়ে গেছে তাদের জন্য সবচেয়ে বড় সুখবর হলো এই তাকামুল সার্টিফিকেটটা লাগবে না। কারণ ভিসা মোফা হওয়ার পরেই কিন্তু আপনার কোন ভিসাতে আপনি সৌদি আরবে আসবেন, আপনি কোন পেশায় আসবেন, এটা নির্দিষ্ট হারেই সমস্ত প্রবাসী ভাই কিন্তু জেনে যায়। জানার পরেই কিন্তু ভিসাটা মোফা হয়। সুতরাং তাদের চিন্তা করার কোনো কারণ নেই। এখন এটি কাদের লাগবে? দেখুন, যাদের ভিসা এখনো মানে মোফা হয়নি তাদের ক্ষেত্রে এই তাকামুল সার্টিফিকেটটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দেখুন, এই সার্টিফিকেট বা ডিমান্ড লেটার বা যে কোনো নতুন নিয়ম বা যে সকল সিস্টেমগুলো চালু হয়, এক্ষেত্রে আমি এই সিস্টেমের বাইরে না, মানে এই সিস্টেমকে আমরা সাধুবাদ জানাই, কারণ এই সকল সিস্টেমের কারণেই কিন্তু প্রবাসী ভাইরা প্রতারিত হবে না সৌদি আরবে। কিন্তু জটিলতা তখনই তৈরি হয় যখন এই সকল সার্টিফিকেট নিয়ে বিভিন্ন দালাল চক্র বা বিভিন্ন প্রতিষ্ঠান প্রবাসী ভাইদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেয়। এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। দেখুন, এই তাকামুল সার্টিফিকেট কিন্তু আপনার এজেন্ট আপনাকে সিস্টেম করে দিবে। এক্ষেত্রে আপনার সামান্য কিছু পরিবর্তন আনতে হবে, সেটা হচ্ছে যারা লেখাপড়া জানেন না তাদেরকে একটু সতর্ক হতে হবে। কারণ সৌদি আরবে দেখুন, আপনি যদি লোড আনলোড পেশার হন বা সেলুনের পেশার হন বা যে কোনো ধরনের পেশাই হন না কেন, ছোটখাটো পেশায়, এক্ষেত্রে কিন্তু লেখাপড়া জানার অতটা প্রয়োজন নেই। কিন্তু এই তাকামুল সার্টিফিকেটের কারণে কিন্তু এখন লেখাপড়াটা আপনার কাছ থেকে জিজ্ঞেস করে নেবে। অনেকটা এমনও হতে পারে যে আপনি বাংলা পড়তে পারেন কিনা। দেখুন, বাংলা কিন্তু সৌদি আরবে লাগবে না, তারপরেও পড়তে পারেন বা লিখতে পারেন কিনা এটা কিন্তু উল্লেখ করতে হবে। এই তাকামুল সার্টিফিকেটে আপনার অর্জন করতে হলে আপনি যেই কাজে আসবেন বা যেই পেশাতে আসবেন ওই পেশার আপনার মিনিমাম দুই থেকে তিন বছরের একটা নির্দিষ্ট অভিজ্ঞতা থাকতে হবে। এখন সৌদি আরব দু হাজার পঁচিশ সালে অনেক এগিয়ে আছে, আপনাদেরকে মানে দক্ষ কর্মী তারা সৌদি আরবে নিয়ে আসতে চাচ্ছে। এক্ষেত্রে আপনাদের জন্য লাভ হবে। সুতরাং অল্প একটু ঝামেলা হলেও আপনারা এসে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। সুতরাং যে সকল প্রবাসী ভাইরা আপনারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের কাজের অভিজ্ঞতা ও দক্ষতা বাড়ান এবং যে সকল প্রবাসী ভাইরা মোটামুটি লেখাপড়া জানেন বা আপনারা এসএসসি বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, আপনারা আসতে চাচ্ছেন, অবশ্যই দক্ষ অনুসারে দক্ষ কাজে আপনারা সৌদি আরবে আসুন, আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখাবো অন্য আরেকটি।